প্রশ্ন হলো পাঁচ কালেমা মুখস্থ না থাকলে কি জাহান নামি হবে খুব সুন্দর প্রশ্ন আপনাদের সবার পাঁচ কালেমা মুখস্থ আছে তো নাই ভাই কালেমা কি কি আছে কালিমায় তাওহিদ কালিমায় শাহাদা কালিমায় তৈবা কালিমায় তামিদ আর কি কালিমায় রদ্দে কফুর এই পাঁচ কালিমা নামও তো ভালো করে মিলেতে পারি না ওনার হেল্পে মিলেছি তাহলে বোঝা গেল যে এই পাঁচ কালিমা আলাদা আলাদা মুখস্থ করতে হবে এমন কোনো বিষয় জরুরি না এই পাঁচ কালিমার বিশেষ করে কালিমায় তাওহিদ তামজিদ যা বলতেছে ঘুরে ফিরে একই জিনিস সেটা কি আল্লাহর একত্রবাদে বিশ্বাস করা আল্লাহকে মাবুদ বোধ হিসাবে স্বীকৃতি দেওয়া অন্তরে অন্তঃস্থল থেকে বিশ্বাস করা এবং রসুল করিম সাল্লাহ আল্লাহ নবী রসুল হিসাবে স্বীকৃতি দেওয়া করা এই বিষয়গুলোকে যদি আপনি অন্তর থেকে মেনে নেন মুখে স্বীকার করেন আপনি ইমানদার মুসলমান এই কালিমাগুলো বিশেষ করে এই পাঁচো কালিমা আলাদা আলাদা এটার ভাষা আরবিতে মুখস্থ করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই আর এটা কোনো হাদিসেও এভাবে আসে নাই